আসসালামু আলাইকুম সবাইকে, নবম রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ। আজকের ভ্লগটি আমি শুরু করছি সকালবেলা থেকে। আর সকালবেলাতে দেখতেই পারছেন আমার ডিউটি কিন্তু শুরু হয়ে গিয়েছে, তার মানে আহমাদকে পড়ানো। আর আহমাদ আজকে আমাদের বাসায় এসেছে পড়ার জন্য, কারণ আমার যেহেতু সামনেই হচ্ছে এক্সাম, আর এমনিতেও হচ্ছে টাইম হচ্ছে ম্যাচ হচ্ছিল না, সেই জন্য বলেছিলাম যে সকালে এসে আমার কাছে পড়ার জন্য। আর আপনারা কিন্তু অনেকেই জানেন আমার বাবার বাসাও যেমন আমি এক বাসাতেই থাকি, সেইভাবে কিন্তু মানে আহমাদরাও কিন্তু সেম বাসাতেই থাকে। তো আসা যাওয়ার জন্য কিন্তু আমার কোনো ঝামেলা হয় না, আর ও কিন্তু একমাত্র আমার স্টুডেন্ট। আর এই তো আফরা যেহেতু পরীক্ষা চলছে, তো আহমাদকে পড়ানোর পরে মানে সকাল ৮টা থেকে ৯টা কি ৯:১৫ পর্যন্ত আমি আহমাদকে পড়িয়েছিলাম। এরপর হচ্ছে আফরাকে রেডি করিয়ে মানে ১০টার থেকে হচ্ছে ওর এক্সাম স্কুলে তো নিয়ে আসলাম। আর সব বাচ্চারাই কিন্তু সুন্দর করে এক্সামের প্রস্তুতি নিয়ে এসেছে। আফরাও কিন্তু অনেকটাই হাসি খুশি, জানি না আজকে কতটুকু পারবে, কারণ আজকে ওর হচ্ছে ইংরেজি এক্সাম ছিল। যাই হোক, আমার ডেইলি ভ্লগে কিন্তু আপনাদের সাথে টুকিটাকি কী করি না করি সেটাই তো দেখা গিয়েছে যে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখা গিয়েছে যে আজকে কিন্তু আমি বাহিরে যেয়ে মানে অনেকটাই মানে কি বলবো যে একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো আফরাকে আবার স্কুল থেকে মানে ১ ঘন্টা ওদের পরীক্ষা হয়, তো স্কুল থেকে নিয়ে আসার পরে আবার চলে এসে পড়লাম হচ্ছে টেইলার্সে, কারণ ঈদ যেহেতু সামনেই আসছে আর আমাদের জামা কাপড় তো বানাতেই হবে। দেখা গিয়েছে যে সুতি যেই জামাগুলো আছে সেগুলোই হচ্ছে টেইলার্সে নিয়ে এসেছিলাম। আর এই আঙ্কেলটাই থেকেই হচ্ছে আমি জামা বানাই, যেহেতু আমি সাভার পলাশবাড়ি থাকি তো আশেপাশেই হচ্ছে আমি জামা বানাতে দিই। আর জামার সাথে ম্যাচিং করে কিছুটা পরিমাণে আমি এখানে লেসও দিয়েছি। ঈদের জন্য কিন্তু অনেক টেইলার্সই তাদের অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে, যদিও আমার পরিচিত টেইলার্স ছিল সেই জন্য আর কি আমি এই নবম রমজানে যেই আমার দুইটা জামা ছিল সেটা কিন্তু বানানোর জন্য দিয়ে আসলাম। আর আমি অনেক সুন্দরভাবে বলে দিয়ে এসেছি যে কোনো ঝামেলা কিন্তু করা যাবে না, কারণ টেইলার্সে জামা কাপড় দিলে একটু আতঙ্কে থাকতে হয় যে এই জামাটা কি করে ফেলে। রমজান মাস বলেই যে আমাদের গৃহিণীদের কম কাজ সেটা কিন্তু নয়, আমাদের কাজ তো চলতেই থাকে। তো আজকে ইফতার আইটেমের মধ্যে ভাবছিলাম যে কি বানাবো, তো মাথায় আসলো যে একটু মোমো বানানো যাক, কারণ প্রতিদিন তো দেখা গিয়েছে যে ভাজা পুরি খেতে তেমন একটা ভালো লাগে না। তো আজকে কিন্তু আমি আমার বাবার বাসাতে যাব না, মানে আজকে হচ্ছে আমাদের বাসাতে ইফতার করব, সেই জন্য ইফতারের আয়োজনে হচ্ছে মোমো বানাচ্ছিলাম। আর এমনি তো দেখা গিয়েছে যে মোমো বানানোটা আমার কাছে এতটা সহজ বা ইজি মনে হয় যে কি আর বলবো, যে রেডি শিট দিয়ে যদি বাসায় আবার ফ্রোজেন অবস্থা করা কিছু পরিমাণ মাংস কিংবা সবজিও থাকে, তাহলে কিন্তু আমরা চট জলদি মোমো বানিয়ে নিতে পারি। আর আজকের মোমোটা কিন্তু আমি বলবো যে আমি কিন্তু একেবারেই ১০০ টাকার থেকে কম খরচে কিন্তু আজকের আমি মোমোটা বানিয়েছি।
সেইটা সম্ভব একমাত্র হয়েছে এই রেডি শিট দিয়ে। কারণ রেডি শিটটা আমি বাইরে থেকে যখন কিনে আনি তখন হচ্ছে 25 পিসের একটা শিট হচ্ছে, মানে ফুল 25টা শিট থাকে, 45 টাকা করে নেয়। আর সাথে হচ্ছে আমি এখানে সবজি নিয়ে নিয়েছিলাম। আর এই সবজিগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আমি সংরক্ষণ করে রেখেছিলাম হচ্ছে শীতকালীন সবজি হিসেবে হচ্ছে ডিপ ফ্রিজে। বেশি দিন হয়নি যে আমি ডিপ ফ্রিজে এগুলোকে সংরক্ষণ করে রেখেছি, মানে রোজার কিছুদিন আগে হচ্ছে বাঁধাকপি কিন্তু দেখা গিয়েছে যে বাজারে একেবারেই সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। সেই বাঁধাকপিটা এনে সাথে গাজর, তারপর কিছুটা পরিমাণে আরও কিছু সবজি দিয়ে, যেমন এখানে আমি বরবটি দিয়েছিলাম, আরও দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজের কলি, এগুলো দিয়েই কিন্তু এখানে কিন্তু আমি কোনো মাংস দিইনি। আর এগুলো কিন্তু আমি দেখা গিয়েছে যে একটু ম্যাজিক মশলা দিয়ে সুন্দর করে কিন্তু ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যাতে করে চট জলদি আমি যে কোনো খাবারই বানাতে পারি। আর আমি বলবো যে মোমো বানানো আসলে অনেক ইজি কাজ যদি থাকে রেডি শিট। কিন্তু আমরা যদি বাসায় রেডি শিট ছাড়া যদি এভাবে বানাতে চাই তাহলে কিন্তু একেবারে আমাদের দিন পার হয়ে যায়। তো দেখতেই পারছেন আমি কিন্তু এক এক করে অনেকগুলো মোমোই কিন্তু বানিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি ভিন্ন রকমভাবে ইফতারের আয়োজন করছি। তো সাথে তো ছিল টিকা, যেটা কিনা আমার ফ্রোজেন অবস্থায় ছিল, মানে শেপ ছাড়া ছিল, শুধু ডাল আর হচ্ছে মাংস দিয়ে আমি সব কিছু মিক্সড করে রেখে দিয়েছিলাম। তো এগুলো শেপের পর যে আমি একটু ব্রেড ক্রাম কিংবা কি বলে যে বিস্কুটের গুঁড়া দিয়ে যেগুলোকে কোটিং করব সেইটা করার মতন আমার বাসায় না কিছুই ছিল না। তো ভাবলাম যে যেহেতু শ্যামাই ছিল তো শ্যামাই দিয়ে কিন্তু কোটিং করা যাক, কারণ এখন কিন্তু দেখা গিয়েছে যে অনেক আমি রেসিপিতে দেখছি যে সেমাই দিয়ে কোনো কিছুকে কোটিং করে তারপর কিন্তু ভাজা হচ্ছে, যেটা কিনা অনেকটা সুন্দর দেখা যায়। আমার কিন্তু দেখা গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে ভালোই লাগবে, যেহেতু টিকা জিনিসটা এটার সাথে অনেক কিছু অ্যাড করা হয়েছে কিছু শাহি ফ্লেভারের জন্য। আর এখানে কিন্তু আমি লাচ্ছা সেমাইটা নিয়েছি, আর লাচ্ছা সেমাই দিলেও কিন্তু খারাপ হবে না। তো আমি তো শেপ দিয়ে এই তো সেমাই দিয়ে কিন্তু কোটিং করে নিচ্ছিলাম। আপনারা চাইলে কিন্তু দেখা গিয়েছে ব্রেড ক্রাম কিংবা বিস্কুটের গুঁড়ার পরিবর্তে এরকম করে সেমাই দিয়ে কোটিং করতে পারেন, এতে করে কিন্তু অনেকটাই লুকটা আকর্ষণীয় হয় আর খেতেও কিন্তু ভালো হবে। তো এত কিছু আয়োজনের মধ্য দিয়েও কিন্তু মানে আমি আবার অন্য একটা কিছু মানে প্ল্যান করছিলাম, সেটার জন্যই কিন্তু আমি এসে পড়লাম হচ্ছে আমার বেলকনিতে। আর বেলকনির অবস্থা কিন্তু এখন একেবারেই শুকনো শুকনো আমার কাছে মনে হয়, কারণ যখন আমার গাছটা ছিল মানে একেবারে ভরপুর, মানে করলা গাছটা, তখন কিন্তু বেলকনিটার চেহারাটা অন্যরকমই ছিল। যাই হোক, আজকে কিন্তু আমি যেটা কাটার জন্য মানে আসলাম হচ্ছে বেলকনিতে, সেটা হচ্ছে থাই পাতা। আর আমার মানে দেখা গিয়েছে যে বেলকনিতে থাই পাতা গাছ ছিল, মানে সেটা কিন্তু কিছুটা পরিমাণে মরে গিয়েছে, আবার কিছুটা নতুন পাতা গজাচ্ছে। তো ব্যাপার না, এরকম করে তো হতেই থাকে, কারণ এই পাতাটা তো দেখা গিয়েছে সচরাচর আমাদের খাওয়া হয় না। তো আমার যেইটুকু পরিমাণে লাগবে সেইটুকুই কিন্তু আমি কেটে নিলাম।
যেহেতু আমি মোমো রেডি করে রেখেছি আর সাথে হচ্ছে অন্থুন কিছুটা পরিমাণে আমি রেডি করে রেখেছি, তার সাথে যদি একটু স্যুপ না হয় তাহলে কিন্তু ভালোই লাগবে না। আর এই স্যুপটা রান্না করার জন্যই কিন্তু আমি বেলকনি থেকে থাই পাতা কেটে এনেছি। যদি আমি আজকে কর্ন স্যুপ রান্না করব, তারপরেও মানে আমার বাসায় যেহেতু গাছ আছে মানে থাই পাতা, তো থাইয়ের একটা ফ্লেভার আসার জন্য কিন্তু আমি এই কর্ন স্যুপের মধ্যেই থাই পাতাটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে মাংস দিয়ে তারপর হচ্ছে একটু আদা রসুন বাটা, তারপর এই মানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কিন্তু এখন বসিয়ে দিয়েছি চুলাতে, যতক্ষণ পর্যন্ত না পানিটা একটু জাল হতে থাক, কারণ মাংসটাও তো সেদ্ধ হতে হবে। আর অপর চুলাতে কিন্তু এই তো আমি এক এক করে মোমোগুলো দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি ২৫টা মোমো বানিয়েছিলাম, মানে একটা শিটের মধ্যে যে ২৫টা শিট থাকে মানে একটা প্যাকেটের মধ্যে, সেইখানেই কিন্তু মানে সেই অনুপাতে কিন্তু আমি মোমোগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি চুলাতে স্টিম করে নিব। আর স্টিম করার জন্য যে আমরা যে রাইস কুকারে যে একটা স্ট্রেইনার থাকে, যেটা কিনা ভাপা পিঠা তৈরি করতে আমরা অনেকেই ব্যবহার করে থাকি, সেটাই কিন্তু আমি একটা কড়াইয়ের উপর বসিয়ে দিয়েছি। কারণ আমার বাসায় যেহেতু এলপি গ্যাস না, লাইনের গ্যাস, তো আমার তো গ্যাস খরচ করতে তেমন একটা মানে অসুবিধা হয় না, সেই জন্যই কিন্তু আমি এই পদ্ধতিটা অবলম্বন করলাম। যাই হোক, এইভাবে কিন্তু স্টিম করে নিলেও কিন্তু খারাপ হয় না। আর এখানে কিন্তু আমি ইফতারের জন্য ভাজা পোড়া রেডিও করে নিয়েছিলাম, যেগুলো সেগুলো হচ্ছে ভেজে নিয়েছি, মানে আসরের নামাজটা শেষ করে তারপর হচ্ছে আমি সবসময়ের জন্য ভাজতে আসি। মানে দেখা গিয়েছে যে ইফতারের আগ মুহূর্তে যদি আমরা একটু ভাজা পোড়াটা শেষ করে কমপ্লিট করে নিই তাহলে রিল্যাক্সে একটু বসাও যায়। আবার নামাজটা পড়ার পর দেখা গিয়েছে যদি আমরা আবার আসি মানে রান্নাঘরে, তাহলে কিন্তু আমাদের কাজটা মানে ঝটপট করে হয়ে যায়। আর দেখতেই পারছেন এক চুলাতে কিন্তু আমি যে বসিয়ে দিয়ে গিয়েছিলাম মানে এই তো মোমোটা, সেই মোমোটা কিন্তু প্রায় হচ্ছে স্টিম হয়ে এসেছে। যাই হোক, আমি তো এইটাকে মানে ইফতারের আগ মুহূর্তে এখানেই রেখে দিব, আর সাথে কিন্তু ইফতারগুলো আমি রেডি করে নিচ্ছিলাম। বাসায় সবেমাত্র তিনজন মানুষ, তার মধ্যে আফরার কথা আর কী বা বলবো, কারণ আফরা তো তেমন কিছুই খেতে চায় না, ও অল্প একটু খেলেই নাকি ওর পেট নাকি ভরে যায়। যাই হোক, আপনাদের ভাইয়া ইফতারের আগ মুহূর্তে বলল সে নাকি বাসায় আসবে না ইফতারের জন্য। তো এত সকল খাবার আর কিভাবে কি করব। আর আজকে কিন্তু আমি এক গ্লাস শরবতই বানিয়ে নিয়েছিলাম, যেটা কিনা চিয়া সিডস আর হচ্ছে রুহআফজা দিয়ে, মানে দেখতেই পারছেন অল্প একটু চিনি দিয়ে, মানে সামান্য একটু চিনি দিয়েছিলাম রুহআফজার সাথে। আর সাথে তো ছিল চিকেন কাবাব, আরও ছিল হচ্ছে অন্থন, সসেস, চিকেন ফ্রাই আর হচ্ছে ভেজিটেবল মোমো। আর যেটা না হলেই নয় সেটা হচ্ছে ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটারটা কিন্তু আমি আসরের আজানের আগেই মানে রেডি করে রাখার চেষ্টা করি, কারণ ইফতারের পর থেকে যেহেতু খেতে পারি সেই রকম করে কিন্তু প্রিপারেশনটা নেই। তো স্যুপটা কিন্তু আমি রেডি করে আনিনি, কারণ যেহেতু আপনাদের ভাইয়া আসবে না, এটা দিয়েই তো আমার ইফতারটা হয়ে যাবে। ইফতারের পর হচ্ছে স্যুপটা আমি রেডি করে দিব। এই কিন্তু ছিল আজকের ইফতার আয়োজন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।